দড়ি জোগাড় করে থুয়েছি, এরপরে কোদালও জোগাড় করে থুয়েছি গর্ত করার জন্য। আগে সরকার, আমার মায়াটা আমার কাছে আসা কয়, বাবা, ও বাবা গো, আমি শুনছি এই জাহেলিয়াতের যুগে নাকি কন্যা সন্তান হইলে নাকি জিন্দা কবর দিয়া দেয়। ওগো সরকার, এই কথা যখন আমার বলল, আমার তবু মায়া হলো না, আরে তবু মায়া হলো না। বিবিকে বললাম, বিবি গো, আমার কন্যাকে সাজায়া দাও, আমি আমার কন্যার সাথে একটু বন্ধুর বাড়িতে বেড়াতে যাব, একটু দাওয়াত খাইতে যাব বলে এই কথা বলে কন্যাকে নিয়ে গেল। এবার মুসলমান, গভীর মনোযোগ, মনটা দিলটা নরম করে দাও। রসুলের প্রেম যদি থাকে গো, মনটা নরম করা দরকার আছে না নাই?
আছে।
আমার মনে দয়া হলো না, আমার কন্যাকে লয়া যখন আমি রওনা হয়ে গেলাম, রাস্তার মধ্যে যাইতে যাইতে কয়, বাবা গো, আমি শুনছি কন্যা কি কন্যা সন্তান হইলে নাকি মাইরা ফেলে। ও সরকার দু আলম নবীজি, তো বাবার মায়া হইল না। কত সুন্দর কোকিল কণ্ঠে আমার কন্যা কথা কয়। যেতে যেতে যখন আমি কোদাল দিয়ে গর্ত খনন করা শুরু করলাম, তখন আমার ছোট কন্যা ডাকতে কয়, বাবা, এই রোদের ভিতরে তুমি কষ্ট করো কেন? সরকারও তো আর জানে না, ওর জন্য এই গর্তটা খোঁড়া হইতেছে। কথা কয় না মুসলমান। এবার সরকার দু আলম নবীজি, তাও আমার মায়া হলো না। ও আমার পর্দানিশীন মা এবং বোনেরা, আপনারা সম্মানিত, আপনারা সম্মানিত, কথা কন ঠিক কিনা?
ঠিক।
আমার বাবাজি, এরপরে আমার দাড়িতে যখন ধুলাবালি পড়তেছে গর্ত করার সময়, আমার কন্যার ছোট ছোট হাত দিয়া দাড়ি সাফ করার কয়, বাবা গো, এত কষ্ট কেন করতাছেন? আপনি রোদের ভিতরে কেন এত কষ্ট করতেছেন? অবশ্যই তাও বোঝে না যে আমি তাকে পারবো। ও আমার মুসলমান, আমার নবীজির উম্মতের গোলাম, এমন সময় ওগো সরকার, আমি কন্যাকে হাত পা যখন বাঁধতে শুরু করলাম, গর্ত যখন খোঁড়া হয়ে গেল, আমার কন্যাকে বললাম, দেখো তো কত দূর খোঁড়া হয়েছে নিষ্ঠুর পিতা। আমার মুসলমান, দিলটা নরম করে দাও। ও সরকার, যখন আমার ছোট কন্যা গর্তর ধারে যখন আমি গেল, আমি এক ধাক্কা মেরে গর্তের ভিতরে ফেলে দিয়েছি। জোরে বলেন না, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
আমার বন্ধুরে, সরকার, আমার কন্যা গর্তের ভিতরে পড়ে কয়, বাবা গো, ও বাবা গো, আমাকে আপনি মারিয়েন না বাবা, আমি কোনদিন মক্কা নগরী, কোনদিন আমি গর্তে আপনার পিতা পরিচয় দেব না। ও বাবা গো, আমাকে আপনি মারিয়েন না বাবা গো, আমাকে মারিয়েন না। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার বন্ধুরি, এরপরে আমি তাও ক্ষান্ত হইলাম না, আমার তাও মনে দেওয়া হলো না, কত জানিস তো তাও আমার দেওয়া হলো না। আমি কি করলাম, মাটি দিলাম কিছুক্ষণ, একটা সাইডে একটা পাথর ছিল সরকার, সাইডে একটা পাথর ছিল। ও আমার দাদু ভাইরা, যদি কান্দা না আসে, কান্দার ভান করলেও মাফ করে দিন, কি বলেন কি?
আল্লাহ।
এই জন্য কান্দার ভানও ধরতে হবে, কান্দা যদি না আসে কান্দার ভান ধরতেও বলেছেন আমার আপনার নবী, বন্যা ঠিক কিনা? আমার বন্ধুরি বলল, সাইডি যখন একটা পাথর ছিল, পাথরটা আমি ঠাস করে মাথার ভিতরে মেরে দিলাম, মাথা বেটে রক্ত বিস্কিন দিয়ে বেরোলো, আর তার সাথে একটা শব্দ হইল, বাবা।
সরকার, আমি ঘুমাইতে যাইতে পারি না, আমি খাইতেও পারি না। আরে যে পাপ করেছি সরকার, এই গুনাহ মনে হয় আমার আল্লাহ মাফ করবে না। আমি এত নিষ্ঠুর একটা বাবা, আবার সেই কানে বাবা বাবা ডাকে কোন আসে গো। ও সরকার, আবার এই গুনাহ মনে হয়, এই জন্য আমি কান্না করি। আরে আমার গোপালনগরের মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শোনো বাজান, যদি আমাদের গুনাহ কেউ জানতো, দূর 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 করে তাড়িয়ে দিত রে, কথা কয় ঠিক কিনা? আমার আপনার গুনাহ যদি আমার বাবা জানতো, আমার মা জানতো, আমার পাড়া প্রতিবেশী জানতো।
ও মুসলমান, গভীর মনোযোগ, তাহলে পরে মাইক মেরে এখানে বসে থাকো।
এই তো তোমাদের কোনো নষ্ট হবে। আমার মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের গুনাহ যদি পাড়া প্রতিবেশী জানতো, আত্মীয় স্বজন জানতো, আমাদের গুনাহ যদি কেউ জানতো গো, দূর দূর করে তাড়িয়ে দিত। কথা বলেন না ঠিক কিনা? সরকার, এই জন্য আমি কান্না করি। ও গোপালনগরীর মুসলমান, কেউ কি বলতে পারবে বুকে হাত দিয়ে যে আমি কোনোদিন গুনাহ করি না? ওরে আমার বাজান রে, আমরা তো সবাই পাপী গুনাহগার, কথা কন না ঠিক কিনা? আল্লাহ, আল্লাহ, ক্ষমা করো তোমার এই বান্দাগুলো। আল্লাহ গো আল্লাহ, ক্ষমা করো তোমার এই গোলামের। আমার বন্ধুরি, আমাদের গুনাহ যদি কেউ জানতো।